আসসালামু আলাইকুম। পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের দেখাবো কক্সবাজারের ১০টি সেরা হোটেল ও রিসোর্ট, যেখানে আপনি আপনার ভ্রমণকালে থাকতে পারবেন। লাক্সারি ৫ তারকা হোটেল থেকে শুরু করে বাজেট বান্ধব রিসোর্ট সবই রয়েছে। চলুন শুরু করি। আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। তালিকার ১ নম্বরে আছে Sea Pearl Beach Resort and Spa. এটি একটি ৫ তারকা বিলাসবহুল রিসোর্ট, যা ইনানি বিচের কাছেই অবস্থিত। এটি শহরের ভিড় থেকে দূরে নিরিবিলি পরিবেশে বঙ্গোপসাগরের মনোরম দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। এখানে স্পা, সুইমিং পুল এবং বিভিন্ন আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। এই Sea Pearl Beach Resort and spare পাশেই রয়েছে কক্সবাজারের অ্যামিউজমেন্ট পার্ক। এই Sea Pearl Beach Resort and spare room rate প্রতি রাতের জন্য আপনাকে গুনতে হতে পারে প্রায় ৭ থেকে ১২ হাজার টাকা। তালিকার দ্বিতীয় নম্বরে আছে সাইমন বিচ রিসোর্ট। কলাতলী বিচের কাছে অবস্থিত এই ৫ তারকা হোটেলটি তার চমৎকার সমুদ্রের দৃশ্যের জন্য বিখ্যাত। এটি একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় হোটেল, যেখানে রুফটপ, সুইমিং পুল, সুসজ্জিত কক্ষ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানের ডাইনিং সুবিধা রয়েছে। সাইমন বিচ রিসোর্টে রুমের মূল্য ৫ থেকে ১০ হাজার টাকা।
তালিকার ৩ নম্বরে আছে লং বিচ হোটেল কক্সবাজার। এটি একটি ৪ তারকা মানের হোটেল, যা এর আধুনিক সুযোগ সুবিধা এবং পারিবারিক পরিবেশের জন্য সুপরিচিত। সৈকতের খুব কাছাকাছি অবস্থিত এই হোটেলটি প্রশস্ত কক্ষ এবং চমৎকার আতিথেয়তা প্রদান। এই হোটেলে সর্বনিম্ন রুমের দাম ৮,০০০ টাকা থেকে শুরু। তালিকার ৪ নম্বরে আছে হোটেল the Cox today. Laboni পয়েন্টের কাছে অবস্থিত এই ৫ তারকা হোটেলটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এতে থাই স্পা, সুসজ্জিত জিম, বিলিয়ার্ডস এবং শপিং এরিয়া সহ বিনোদনের ব্যবস্থা রয়েছে। এই হোটেলের রুমের ভাড়া ৪ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত।
তালিকার ৫ নম্বরের র্যামাডা বাই উইন্ডাম কক্সবাজার কলাতলী বিচে অবস্থিত। এটি তুলনামূলকভাবে নতুন এবং ভালো রিভিউ প্রাপ্ত একটি হোটেল। এর অন্যতম আকর্ষণ হলো রুফটপ রেস্টুরেন্ট, যেখান থেকে সৈকতের সুন্দর দৃশ্য দেখা যায়। এখানে সুইমিং পুল এবং সওনা সুবিধা রয়েছে। এই হোটেলের রুমের ভাড়া ৫,০০০ টাকা থেকে শুরু। সিগাল হোটেলস লিমিটেড তালিকার ষষ্ঠ নম্বরে। সৈকতের প্রধান এলাকায় অবস্থিত এই হোটেলটি ৫ তারকা মানের। এই হোটেলটি সমুদ্র এবং সবুজ পাহাড় উভয়েরই মনোরম দৃশ্য দেখা যায়। এখানে স্পা সেন্টার, জিম এবং মাল্টি কুইজিন রেস্টুরেন্ট রয়েছে। এই হোটেলের রুমের ভাড়া ৪,৫০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত রুম আছে। তালিকার সপ্তম নম্বরে আছে ocean paradise hotel and resort. এটি একটি ৩ তারকা মানের হোটেল, যা শহরের কেন্দ্রের কাছাকাছি হওয়ায় কেনাকাটা এবং ভ্রমণের জন্য সুবিধাজনক। এখানে একটি আউটডোর সুইমিং পুল এবং স্থানীয় ও আন্তর্জাতিক খাবারের রেস্টুরেন্ট আছে। Ocean paradise and hotel and রিসোর্টের রুমের ভাড়া ৫,২০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত। তালিকার অষ্টম নম্বরে আছে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ। এটি কলাতলী এলাকায় অবস্থিত একটি ভালো মানের হোটেল। এতে আউটডোর সুইমিং পুল, জিম এবং ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে। অতিথিদের কাছে একটি উচ্চ মান বজায় রাখার জন্য এই হোটেলটি খুবই সুপরিচিত। এখানে রুমের ভাড়া সর্বনিম্ন ৬,০০০ টাকা থেকে ১২,০০০ টাকা পর্যন্ত।
তালিকার ৯ নম্বরে আছে কক্সবাজারের বিখ্যাত মারমেইড ইকো রিসোর্ট। আমি যদি কক্সবাজারের সেরা ১০টি রিসোর্ট নিয়ে কোনো এপিসোড করি, সেখানে অবশ্যই মারমেইড ইকো রিসোর্ট প্রথম রিসোর্ট হবে। এটি একটি পরিবেশ বান্ধব ইকো রিসোর্ট যা মূল শহর থেকে কিছুটা দূরে অবস্থিত। এটি নিরিবিলি ও একান্ত ব্যক্তিগত সময় কাটানোর জন্য এবং প্রকৃতির কাছাকাছি থাকার জন্য আদর্শ। এখানে রুম রেন্ট ৫ থেকে ৯,০০০ টাকা এর পর্যন্ত পড়তে পারে। তালিকার দশম নম্বরে আছে কক্সবাজারের নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্ট লিমিটেড। এটি একটি ৪ তারকা মানের রিসোর্ট যা বাজেট বান্ধব এবং বিকল্প হিসাবে পরিচিত। চমৎকার দৃশ্য এবং ভালো পরিষেবা এটিকে জনপ্রিয় করে তুলেছে। নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টের রুমের ভাড়া ৩ থেকে ৮,০০০ টাকা। কক্সবাজারে আপনি চাইলে ৫০০ থেকে 20,000 টাকা পর্যন্ত রুম রেন্ট দিয়ে থাকতে পারবে। তবে উপরে উল্লেখিত 10টি হোটেল অ্যান্ড রিসোর্টে রুম বুকিং করার ক্ষেত্রে অবশ্যই তাদের রেট এবং অফারগুলো জেনে নেবেন। এগুলো ছিল কক্সবাজারের 10টি সেরা হোটেল অ্যান্ড রিসোর্ট। আপনি চাইলে এই হোটেলগুলো থেকে আপনার পছন্দ অনুযায়ী বুকিং করতে পারেন। যদি ভিডিওটি আপনার পছন্দ হয় লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্রমণ গাইড ভিডিও। ধন্যবাদ। সালামু আলাইকুম।